টানা বৃষ্টি ও জলাধার থেকে জল ছাড়ার ফলে প্লাবিত হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকা। পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের চারটি অঞ্চলের মানুষ আট দিন ধরে জলবন্দী হয়ে রয়েছেন। সেই অসহায় দুর্গত মানুষদের পাশে দাঁড়ালেন পতঞ্জলি যোগ সমিতি পূর্ব মেদিনীপুর শাখা। গতকাল যোগ সমিতির পক্ষ থেকে দুর্গত মানুষদের পানীয় জল, শুকনো খাবার, ওষুধ সহ নানান ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ডেবরা ব্লকের খাজুরি বিহারিচক গ্রামের প্রায় দুশোটি পরিবারের হাতে এই ত্রাণ সামগ্রী তুলে দেন যোগ সমিতির সদস্যরা। এদিনের ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পতঞ্জলি যোগ সমিতির সদস্য গৌতম কুমার বোস, সুজন বেরা, মনোরঞ্জন মান্না, নিখিলেশ সামন্ত, কমলিকা সামন্ত সহ অন্যান্যরা। পতঞ্জলি যোগ সমিতির পক্ষ থেকে ত্রাণ সামগ্রী পেয়ে খুশি বানভাসী অসহায় মানুষজন।
এসছি আমরা, কেমন? এটা রাখুন।
বাবু স্যার, বাবু স্যার, বাবু স্যার,
আর এই ওআরএসটা জল কমলে এই দু লিটার বোতলে জলেতে গুলে তারপরে খাবেন, বাচ্চাদের বিশেষ করে খাওয়াবেন, কেমন?
স্যার এদিকে তাকান, গোলাম বাবু তাকান।
এই যে জল কমে গেলে প্রচুর রকম ডায়রিয়া, কলেরা সব হবে, খুব সাবধান। হ্যাঁ? আমরা এসছি একটু আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, অন্যভাবে নেবেন না, কেমন? কোনো রাজনৈতিক দল আমরা নই। আর এইটা জল কমলে দু লিটার জলে দিয়ে খাবেন, এটা ওআরএস, এটা ধরুন। জলের বোতল দে দুটো।
জলের বোতলটা বাড়িয়ে দাও।
ধরবেন কি করে আর?
এই শুভ জানিস
ওখান থেকে এসেছি, এটা নিন, একটু শুকনো খাবার আছে, জল আছে। আর এইটা জল কমলে দু দু বোতল, এরকম বড় বোতলে এক বোতল জলে।
কে তোর ঘরে এসছে? কে তুই নিয়ে এলে?
না, আমি জানি তো, আমরা প্রত্যেক বছরই ডাকি। এই এ কমলিকা আছে না, আসুন সবাই মিলে।
যোগ সমিতির পক্ষ থেকে আপনাদেরকে ত্রাণ দিল, ত্রাণ সামগ্রী আপনাদের দিল, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। পতঞ্জলি যোগ সমিতির সমস্ত সদস্যদের আমাদের নমস্কার। আমি মিঠু শাসমল। আমাদের এখানে এত কষ্ট, এই যে বন্যায় ত্রাণটা পেয়েছি, ত্রাণ পেয়ে আমরা খুব খুশি, খুব ভালো লাগছে আমাদের। এরকম বন্যা এর আগে আমাদের কখনো হয়নি। আমাদের চাষ নষ্ট হয়ে গেছে, আমাদের বাথরুম জলের নিচয়, আমাদের মহিলাদের কত কষ্ট, আর আমাদের বাড়ি ঘর রান্নাঘর সব ডুবে গেছে, সমস্ত জলের তলায়, ধান চাষ সমস্ত পচে খত হয়ে গেছে, কিচ্ছু নেই। এর আগে এরকম ভয়াবহ বন্যা আমাদের কখনোই হয়নি। তো আপনারা যে আমাদেরকে এই ত্রাণ দিয়েছেন, আমরা ধন্য, আমরা কৃতার্থ, আমাদের খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মিঠু শাসমল। সমিতি।
খুবই খুশি, আমাদের যে পাশে দাঁড়িয়েছে সেটাই আমার আনন্দিত। কেন এখানে জলে যে আমরা কষ্টে আছি, আমাদের কাছে এসে যে পাশে আমাদের হাত বাড়িয়ে দিয়েছে, এর মধ্যে এর খুশি বলে বোঝাতে পারবো না। যে আজ আট দিন ধরে জলমগ্ন হয়ে আমরা যেই জায়গায় আছি, খুবই কষ্টকর, এমনকি খাবার জল খুবই সমস্যা। আজ সেখান থেকে এসে যে দান হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের কাছে খুবই ধন্যবাদ জানাচ্ছি।
কি পেয়েছেন? কতটা খুশি আপনি?
আমি খুব খুশি।
অসুবিধা, মানুষের জলের অসুবিধা, আমাদের গরু বাছুরের খুব অসুবিধা।
এই যে ত্রাণ সামগ্রী পেলেন, কতটা খুশি আপনারা?
খুব আনন্দিত।
পতঞ্জলি যোগ সমিতি থেকে আমাদিকে যে হাত বাড়িয়ে দিয়েছে তাতে ধন্যবাদ জানাচ্ছি আপনাদিকে সকলকে। আমরা প্রচুর খুশি।
হুম
আর হচ্ছে যে আপনারা যে দিয়েছেন এটা আমরা আরো খুশি।
হুম
আর আমাদের হচ্ছে যে প্রচুর সমস্ত কিছু আমরা হচ্ছে যে লোকের বাড়িতে আছি, আমাদের ঘর বাড়ি ছিটা বাড়ার পড়ে গেছে।
কতটা ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের এলাকায়?
আর আমরা প্রচুর হচ্ছে যে এই যে সহযোগিতা পাচ্ছি, এটাই আমাদের ধন্যবাদ। আপনাদেরকেও ধন্যবাদ দেওয়ার জন্য হচ্ছে যে এই হচ্ছে যে আপনারাও যে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এটাই ভালো আছি এখন। লোক আরো যাতে আসে আর সেই নিয়ে আপনাদেরকে জানাচ্ছি আবেদন। আপনারা যে, আমার নাম বাসন্তী ধল, গ্রাম খাজুরি।
আপনার নাম? বাড়ি?